আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের সফলতার আরেকটি গল্প এবং স্পেশাল গিফট নিয়ে জিসান বাংলা স্কুল আজকে আসছে সুলতান আপুর কাছে। সুলতান আপু, সারমিন সুলতান আপু, যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং তিনি এবং তার হাজব্যান্ড দুজনেই আজকে দেখা করতে আসছেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ। এবং আমরা আপুকে তার পাতেন্তে পরীক্ষা সফলতা অর্জনের জন্য স্পেশাল গিফট দিব জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আপু তার স্বপ্ন বাস্তবায়ন করছেন এবং আজকে তিনি তার নতুন গাড়ি নিয়েও দেখা করতে আসছেন ভাই ভাবি একসাথে। তো আমাদের স্কুলের পক্ষ থেকে যারা পাতেন্তে পরীক্ষায় ভালো রেজাল্ট করেন তাদের জন্য আমরা স্পেশাল গিফট দিই। আপু পাতেন্তে পরীক্ষায় জেরো করে নিজ যোগ্যতায় পাশ করছেন অল্প সময়ের মধ্যে। সে আপু, এই গিফট আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে ধন্যবাদ। এই তো আমার স্বপ্ন, যেটা নিয়ে আমি অনেক টেনশন করছি, এই স্বপ্ন এখন আমার হাতের মুঠোয়। যে স্বপ্ন আমি সবসময় দেখেছি এখন বাস্তবে রূপ নিচ্ছে, একমাত্র আমাদের জিসান ভাইয়ের কারণে। জিসান ভাইয়ের সবকিছুই অবদান জিসান ভাইয়ের। এটা আমার একা না, এটা সবার, জিসান ভাইয়ের মূলত এটা, আর আমার হাজবান্ডের সবকিছু মিলে। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
Thank you, thank you. এবং ভাই এবং ভাবি দুজনকে কংগ্রাচুলেশন, কারণ ভাই ভাবিকে ইন্সপিরেশন করছেন এবং ভাবিও অনেক আগ্রহ ছিল পাতেন্তের প্রতি, পড়াশোনার প্রতি। ইনশাল্লাহ তিনি অল্প সময়ের মধ্যে তার গ্রুপের, আ গ্রুপের আপনি ছিলেন, আ গ্রুপের মধ্যে ভালো একজন স্টুডেন্ট ছিলেন এবং নিয়মিত পড়াশোনা করতেন, ক্লাসে থাকতেন। আজকে চেষ্টা করে তিনি সফল হয়েছেন এবং নতুন গাড়ি নিয়ে দেখা করতে আসছেন। আপনাদেরকে কংগ্রাচুলেশন ভাই।
ধন্যবাদ।
ভাই, আপনি কিছু বলতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি কমিশনে থাকি। আমার ওয়াইফ আসছে প্রায় 2 বছরের কাছাকাছি। তো একদিন ভিডিও দেখছে জিসান বাংলা পাতেন্তার, দেখার পরে আমাকে বলল যে আমি তো পাতেন্তা ভর্তি হতে চাই, তুমি কি বলো? বলছে আলহামদুলিল্লাহ, তুমি যদি ভর্তি হতে সাহস লাগে তাহলে ইনশাল্লাহ ভর্তি হয়ে যাও, কোনো অসুবিধা নাই। সে আমার ছোট ভাই, অসুবিধা না, আমি হেরে ফোন করে দিলে হে ভর্তি করাই নিব ইনশাল্লাহ। আমি যাই বলছি ওটাই করছি এবং ফোন দিয়ে বলছি যে ভর্তি করাই দাও, ও খুব খুশি হয়েছে এই কথা শুনে। আলহামদুলিল্লাহ ভর্তি করাইছে এবং এর গাইডলাইন খুবই ভালো। এই গাইডলাইন মাইনে চললে ইনশাল্লাহ পাস করা সবার জন্য ইজি। এই যেভাবে পড়ায়, যারা পড়তে পারে না এরাও পাতেন্তা পরীক্ষা পাস করতে পারবো, কারণ হে line by line, line by line ছোট বাচ্চাদের মতন পড়ায়। এইভাবে পড়াই দিলে আর এইভাবে গাইড দিলে, ভিডিও দেখলে ইনশাল্লাহ সবাইরে পাস করা সক্ষম। এতে কোনো ভয় নাই, কারো চিন্তা করার দরকার নাই। ইনশাল্লাহ সাহস করে আপনারা সবাই ভর্তি হতে পারেন। যে কোনো সহযোগিতা এর ফোন দিলে সবসময় রিপ্লাই উত্তর দিয়া দেয় বা জানাই দেয় এটা কি সমস্যা সমাধান করে দেয়। তো আমি মনে করি জিসান বাংলার মতন এরকম একজন ব্যক্তি, একজন টিচার পাওয়া কঠিন। সবাই পড়ায় কিন্তু এরকমভাবে কেউ মন দিয়া পড়ায় না, স্টুডেন্টের প্রতি খুব গাইড করে। আমার ওয়াইফে যেভাবে থিওরি দিত সবগুলা সবসময় পালন করতো এবং সবসময় পড়তো। আমি রাতে কাজ থেকে এসে দেখতাম যে হে পড়তে আছে, ঘুমের মধ্যেও পড়ে, কারণ হে পড়তে পড়তে এমন একটা ইয়ে করছে। যাক আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে জেরো জেরো এরর করছে, ইনশাল্লাহ 3 মাসের মধ্যে পাতেন্তা পোলিও রোজা হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই আপনারা ভর্তি হন ইনশাল্লাহ, ভালো হবে ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ।
এই আমার ছোট ভাই, এই হিসেবে আমি
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ভালো থাকবেন সবাই।
সবসময় আমাদের সাথে সম্পর্ক অনেক ভালো, অনেক। আমার মেয়েকেও ভর্তি করাই দিলাম ইনশাল্লাহ। এ এখনো সুপার থার্ড ইয়ারে পড়ে, এখনো এর 18 বছর হয় নাই, 17 বছর সামথিং। এখন আমি ভর্তি করাই দিচ্ছি আজকে ইনশাল্লাহ।
ওকে,
ধন্যবাদ জিসান।
ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই, thank you আপনাদের।
ইনশাল্লাহ।